আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম। আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা মনিটর সহ সিপিইউ, মাত্র 20,000 টাকা মূল্যের এই পিসিটা আপনারা কিনতে পারবেন। আজকের পিসিটাতে আমরা একটা অফার দিব এবং গ্রাফিক্স কার্ড সহ এই বিলটা করতে পারবেন, গ্রাফিক্স কার্ড ছাড়াও করতে পারবেন এবং কি ধরনের কাজ করতে পারবেন আর কি গেমস খেলতে পারবেন। আপনারা বলেন যে 20,000 টাকার মধ্যে একটা ফুল কম্পিউটার সেটআপ চাচ্ছেন, যেটা দিয়ে আপনি আমরা কি ধরনের গেমস খেলতে পারি বা কি ধরনের কাজ করতে পারি, টোটাল ডিটেলসটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতেই বলি, দেখেন 20,000 টাকার মধ্যে আপনি একটা পিসি যখন কিনবেন, আপনি কিন্তু একটা হোম ইউজের জন্য, শেখার জন্য আপনার পিসি কিনতে চান, ওয়ার্ড এক্সেলে কাজ করতে চান, Adobe Photoshop, Adobe Illustrator, AutoCAD এই ধরনের সফটওয়্যারগুলোতে আপনি একটা ভালো পারফরমেন্সের আশা করেন, ঠিক আছে। আর দেখেন আপনি যখন গেমিংয়ে বলি, আমরা গেমিং করতে গেলে আপনারা Valorant, PUBG, Free Fire, GTA 5 খেলতে চান, ফোরজা হরাইজন খেলতে চান, ফার ক্রাই খেলতে চান, ফিফা খেলতে চান, এই ধরনের গেমসগুলোও এই পিসি দিয়ে চলে। কিন্তু যখনই আপনি একটা গ্রাফিক্স কার্ড লাগাবেন তখনই এটা স্মুথলি আপনি ভিডিওটা আপনি দেখতে পারবেন এবং খেলতে পারবেন। আর যখনই গ্রাফিক্স কার্ড লাগাবেন না তখনও চলবে, কিন্তু অসুবিধা হচ্ছে ভিডিওর যে কোয়ালিটিটা কম আসে। আর এক্ষেত্রে আবার র্যামেরও ইস্যু থাকে, 16 জিবি র্যাম হলে একটু ভালো পারফরমেন্স পাওয়া যায়, কার্ড লাগাইলে একটু ভালো পারফরমেন্স পাওয়া যায়। ফ্রিল্যান্সিংয়ের জন্য যারা পিসি কিনতে যাচ্ছেন কম বাজেটে, তাদের জন্য এই বিলটা ঠিক আছে। ফ্রিল্যান্সিংয়ের জন্য আপনারা যারা ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করবেন বা যারা ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করতে যাচ্ছেন, অনেকগুলো ট্যাব রান করে কাজ করবেন, তাদের জন্য কম বাজেটে এই পিসিটা ঠিক আছে। আপনারা যারা অনেকে প্রশিক্ষণের জন্য একটা ভালো মানের পিসি চান, যেটা দিয়ে আপনারা প্রশিক্ষণ দিবেন, এই ধরনের পিসি কিন্তু আমরা একটা, দুইটা, চারটা, পাঁচটা, 10টা বিভিন্ন কাস্টমারের কাছে সেল করে আসতেছি। ট্রেনিংয়ের জন্য ঠিক আছে, আপনি সব কাজের জন্য পিসিটাকে ইউজ করতে পারবেন। এবার আসেন যে কি কম্পোনেন্ট নিয়েছি, কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, আপগ্রেডের অপশন কিরকম আছে, কেনই বা এটা কিনবেন। মাদারবোর্ড নিয়েছি এইগো ব্র্যান্ডের, এইগোর হচ্ছে 311 সিরিজ একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডে কিন্তু র্যামের স্লট দুইটা আছে, দুইটা র্যাম স্লটে আপনি DDR4 এর র্যাম ইউজ করতে পারবেন, দুইটা 16 জিবির স্টিক সর্বোচ্চ ইউজ করতে পারবেন, 32 জিবি র্যাম করতে পারবেন। এবং এই মাদারবোর্ডে NVMe slot আছে। NVMe slot থাকার কারণে আপনি Gen 3 যে NVMe গুলো আছে 128, 256, 512, 1 TB, যেগুলো রিড রাইট স্পিড কিন্তু 3500 Mbps read হয় এবং রাইট হয় সর্বোচ্চ 3000 Mbps, ওই ধরনের কিন্তু NVMe গুলো কিন্তু আপনি এই মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু সাটা SSD আপনি চারটা সাটা SSD use করতে পারবেন অথবা হার্ড ড্রাইভ চারটা ইউজ করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রসেসর।
এই মাদারবোর্ডে চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করে, 6 জেনারেশন, 7 জেনারেশন, 8 জেনারেশন এবং 9 জেনারেশন। এই চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করে। Core i3, Core i5, Core i7, আপনি তিনটা প্রসেসর ইউজ করতে পারবেন 6 থেকে 9 জেনারেশন পর্যন্ত। আমরা এই মাদারবোর্ডটার প্রাইস করছি এখানে 5500 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমরা প্রসেসর নিয়েছি 6 জেনারেশনের, তার মানে আপনি ভবিষ্যতে এই মাদারবোর্ডে কিন্তু আপগ্রেড করার অপশন রাখতেছেন। 3 বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডে যদি এগনেস্ট হিসাব করি, গিগাবাইট আছে 9000 টাকা, অ্যাসোস আছে 10,000 টাকা, এছাড়াও কিন্তু বাজারে রিভেঞ্জার আছে 6000 টাকা, হুনানজাই আছে 5800 টাকা, ইসনিক আছে সেক্ষেত্রে আপনি 4500 টাকা, ওগুলো আপনার ওয়ারেন্টি 1 বছর। 5500 থেকে 6000-এর মধ্যে আপনি বাজারে 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড কিনতে পারবেন। বিষয়টা হচ্ছে এই মাদারবোর্ডটা নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে কি জানেন, এই মাদারবোর্ডে র্যামের যে হিটসিনটা আছে, র্যামে যেটা লাগাবেন, র্যামের প্লেটটাতে হিটসিন লাগানো আছে, গ্রাফিক্স কার্ডের প্লেটে হিটসিন লাগানো আছে, ভিআরএমে হিটসিন আছে, যে কারণে একটু আপনি যখন একটু হার্ডলি গেমিং করবেন তখন একটু ভালো পারফরমেন্স পাবেন। চিপগুলো গরম হবে, সেক্ষেত্রে হিটসিনের কারণে ঠান্ডা থাকবে, পারফরমেন্সটা ভালো আসবে। মাদারবোর্ডের পর প্রসেসরের একটা ডিব্বা, এই প্রসেসরটা কিন্তু বক্স এইটা না, 6 জেনারেশন, 7 জেনারেশন, 8 জেনারেশন, 9 জেনারেশন, এই চারটা জেনারেশনের প্রসেসর বাজারে কিন্তু খোলা আসে, বিস্কিট আকারে আসে। কিন্তু আপনাদের ভিডিওর স্বার্থে একটা বক্স দেখানো হয়, কারণ আমরা 12 জেন, 13 জেন, 14 জেন যখন পিসিগুলো বিল্ড করি ওগুলোতে বক্স আকারে এই প্রসেসরটা আসে। আর এই ধরনের প্রসেসরগুলো খোলা আসে, বিস্কিট আকারে আসে। আপনি ফুল পিসি বিল্ড করলে প্রসেসরের ওয়ারেন্টিটা আমাদের কাছ থেকে 1 বছর পাবেন। 6 জেনারেশনের i5 প্রসেসরটার প্রাইস এখানে আমরা 3250 টাকা করছি, 1 বছর ওয়ারেন্টি সহ। এখানে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু আপনি 7 জেনারেশনের i5 বা i7, 8 জেনারেশনের i5 বা i7 অথবা 9 জেনারেশনের আপনি i5 বা i7 প্রসেসরটা ইউজ করতে পারবেন। মানে আমি এখানে আপগ্রেডের অপশন রেখে যাচ্ছি। আপনি পিসিটা 20,000 টাকায় কিনতেছেন, তার মানে এই না যে 1-2 বছর পরে পিসিটা আপনার স্লো হয়ে গেল, আপনি ফালাই দিয়ে নতুন পিসি কিনতে হচ্ছে, তখন আপনি পিসিটাকে মডিফাই করতে পারবেন। র্যাম নিয়ে কথা বলি, এখানে আমরা 8 GB DDR4 এর র্যাম নিয়েছি, একটা সিঙ্গেল স্টিক হিটসিন সহ র্যাম। র্যামটার প্রাইস আসছে এখানে 1750 টাকা। বাজারে আপনি 1300-1400 টাকায় নন হিটসিন র্যাম পাবেন। ওই র্যামগুলা ওয়ারেন্টি থাকবে 2 বছর অথবা 3 বছর। আর এই র্যামটা আপনার ওয়ারিয়র ব্র্যান্ডের র্যাম এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ 1750 টাকা একটা সিঙ্গেল স্টিক নিয়েছি। বিষয়টা হচ্ছে আপনি যদি হার্ডলি গেমিং করেন বা এডিটিংয়ে ফোকাস দেন কম বাজেটের পিসিতে, আমার সাজেশন থাকবে কি আপনারা 16 জিবি র্যাম করে নেবেন, আরেকটা 8 জিবি র্যাম কিনে নেবেন। যদি এখন কেনার সামর্থ্য না থাকে কিছুদিন পরে কিনবেন।
এই মাদারবোর্ডে দুইটা স্লট আছে, 16 16 32 পর্যন্ত র্যাম লাগাইতে পারবেন। যেহেতু আমরা এখানে এক স্লটে 8 জিবি লাগাচ্ছি, আর একটা স্লট ফাঁকা থাকবে। আপনি চাইলে পরবর্তী সময়ে ওই স্লটে 8 জিবি বা 16 জিবি লাগাইতে পারেন, বা এই 8 জিবিটাকে এক্সচেঞ্জ করে দুটো 16 জিবি লাগাইতে পারেন, বা এটার সাথে আরেকটা 8 জিবি লাগাইতে পারেন, এটা আপনার ইচ্ছা। এসএসডি নিয়ে কথা বলি, এখানে আমরা সাটা এসএসডি নিয়েছি। সাটা এসএসডিটার নিচে হচ্ছে 256 জিবির মাইফাই ব্র্যান্ডের, 5 বছরের ওয়ারেন্টি সহ তাইওয়ানের প্রোডাক্ট। এই এসএসডিটা ভালো একটা পারফরমেন্স আপনাকে দিবে। বাজেট কিছুটা বেশি থাকলে আপনি এনভিএমইতে শিফট করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে 400-500 টাকা এক্সট্রা খরচ করতে হইতে পারে। ব্র্যান্ড ভেদে কিন্তু এখন এনভিএমই প্রাইসটা 3000 টাকা পর্যন্ত হয়েছে। যদি আপনারা এখন ঘাটাঘাটি করেন, জুলাই চলতেছে 2025 সাল, এসএসডি, র্যাম এবং মনিটর এই তিনটা প্রোডাক্টের প্রাইস অনেকটাই মার্কেটে বেড়ে গেছে। এসএসডি 2250 টাকা, 5 ইয়ার্স ওয়ারেন্টি, বাজারে 2000-1900 টাকাও পাবেন। ওইগুলো 3 বছর ওয়ারেন্টির এসএসডি এবং মোটামুটি ভালো মানের, তবে এটা কোয়ালিটি এসএসডি, আপনি এটা কিনতে পারেন। এই হচ্ছে বিল। এখানে কিন্তু আমরা একটা কেসিং পাওয়ার সাপ্লাই নিয়েছি গেমিডিয়াসের। এই কেসিংটার সাথে সবচেয়ে মজার বিষয় হচ্ছে 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। আমরা ভ্যালোটপের বেশ কিছু ক্যাসিং দেখবেন যে ইউটিউবার রিভিউ করে, ওইটার সাথে 200 ওয়াট বা পিসি পাওয়ার 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে আসে। গেমিডিয়াসের এই ক্যাসিংটাতে 250 ওয়াট আসছে। এটা নেওয়ার রিজনটা হচ্ছে আপনারা অনেকে গ্রাফিক্স কার্ডটা নেবেন, যখন আপনি এন্ট্রি লেভেলের গ্রাফিক্স কার্ডটা নেবেন তখন পাওয়ার কনজামশনটা একটু বেশি আসবে আপনার হচ্ছে, সেক্ষেত্রে একটু ভালো বা একটু বেশি পাওয়ার সাপ্লাই নিলে আপনি পারফরমেন্সটা অ্যাকুরেট পাবেন। 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এই কেসিংটার প্রাইস 2750 টাকা। যদি ভ্যালুটপ কিনতেন তাহলে আপনি 2250 টাকা আমাদের কাছে পাবেন 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে। এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আবার 2 বছরের ওয়ারেন্টি আছে। ক্যাসিংটা আপনি চাইলে এটা নাও নিতে পারেন, আপনার হয়তো পছন্দ হইতে পারে যে লাইটিং ক্যাসিং। আমাদের চ্যানেলে দেখবেন যে 3000 থেকে 3200 টাকার মধ্যে শুধু ক্যাসিংই আছে 5টা ফ্যান সহ। আবার পাওয়ার সাপ্লাই ভ্যালুটপের 1100 টাকা দিয়ে 200 ওয়াট নিচ্ছে, বা 350 ওয়াট, 450 ওয়াট, 550 ওয়াট ব্র্যান্ডের দিকে শিফট হচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু কস্ট চেঞ্জ হবে, প্রাইস চেঞ্জ হবে। আপনার কোনো প্রোডাক্ট লিস্ট থাকলে হোয়াটসঅ্যাপে দিবেন। এই পিসি না, দামি পিসির ক্ষেত্রেও আমরা আপনাকে 30-40 হাজার টাকা বাজেট আছে, আপনার কোনো কোটেশন চয়েস আছে, তাহলে ওই কোটেশনটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাকে এটা গুড প্রাইজিং করে দিব, অবশ্যই আপনার প্রাইসটা পছন্দ হবে। এছাড়াও কিন্তু আপনার যদি আমাদের চ্যানেল যে বিলগুলো আছে বা আমাদের ওয়েবসাইটে যে বিলগুলো আছে, ওই বিলগুলো আমাদের অফার প্রাইজিং করা থাকে, আপনার চাইলে অফার প্রাইজিং আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু আমরা একটা আইমাইসের RGB combo keyboard mouse নিয়েছি, AN300। এই কিবোর্ড মাউসটার প্রাইস আপনার 1000 টাকা, এই বিল্ডের সাথে আমরা করে দিচ্ছি, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং একটা গিগাসোনিকের 19 ইঞ্চি মনিটর নিয়েছি, এটার প্রাইস এখন 4500 টাকা। দুঃখজনক হলো সত্যি যে এই মনিটরটা গত 15 দিন আগেও আমরা সেল করছি 3300-3400 টাকা। মনে হচ্ছে এটা 4500 টাকা থাকবে না, এটা আরও বাড়বে, অলমোস্ট 4900 5000 টাকা হবে। যারা পিসি বিল্ড করবেন করে ফেলেন, কারণ দাম বাড়তেছে। দামটা কোথায় যে ঠেকে আমরা বুঝতেছি না, কারণ তিনটা প্রোডাক্ট আইটেমের প্রাইস বাড়ছে, একটা হচ্ছে র্যাম, একটা এসএসডি এবং হচ্ছে মনিটর। মনিটরটা সবচেয়ে বেশি বাড়ছে র্যাম এসএসডির তুলনায়। এই টোটাল বিলটা করতে খরচ পড়বে 21,000 টাকা। এখন যদি আপনার বাজেট থাকে আরও 2500 টাকা, তাহলে আপনি 2 জিবির একটা গ্রাফিক্স কার্ড নেবেন। যদি আপনি একটু ভারী এডিটিং করেন বা একটু গেমিংয়ে ফোকাস দেন, তাহলে এই কার্ডটার প্রাইস আসবে হচ্ছে 2500 টাকা, 2 জিবির একটা কার্ড। 2 জিবির জায়গায় আপনি 4 জিবি বা 8 জিবি যে প্যালাদিনের কার্ডটা আমরা বলি 10,500 টাকায় সেল করি, ওই কার্ডটাও কিন্তু এই পিসিতে ইউজ করতে পারবেন। বা আপনি যদি মনে করেন যে 3050 কার্ডও কিন্তু এই পিসিতে ইউজ করতে পারবেন। চাইলে Core i7 9 generation use করতে পারবেন, চাইলে মনিটরটা 22 ইঞ্চি 24 ইঞ্চি ইউজ করতে পারবেন, চাইলে gaming casing gaming power supply use করতে পারবেন। তো দিন শেষে আপনার বাজেটটা যদি এরকমই থাকে তো এরকমই করবেন, বাজেটটা যদি আরও টাইট থাকে আমাদের জানাবেন। আর একটু কম আছে, কিভাবে এখন বিলটা করা যায় আমি আস্তে আস্তে প্রোডাক্ট আপডেট করব, ওই ধরনের তথ্য কিন্তু আমাদের কাছে পাবেন আপনি। আর হোয়াটসঅ্যাপের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি সবসময় হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি। আপনার যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয় আমাকে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে প্রাইজিংটা করে দিব। এই হচ্ছে বিল। আমরা চেষ্টা করতেছি আপনাকে ভালো একটা অফার করার জন্য, এবং যারা এই সপ্তাহের মধ্যে এই পিসিটা ফুল বিল করবেন তাদেরকে আমি 5টা গিফট আইটেম দিয়ে দিব, যেটা একটা wifi receiver, webcam, antivirus, speaker এবং মাউস প্যাড। প্রত্যেকটা জিনিসই প্রয়োজনীয়, তবে ফুল সিস্টেম বিল করতে হবে। শুধু পিসি কিনলে এই অফারের আওতায় আসা যাবে না, ফুল পিসি কিনলে কেন আপনি একটা ভালো একটা অফারের আওতায় আসতেছেন। এবং যে আমি প্রাইজিংটা করছি, ভালো প্রাইজিং করছি, আপনাদের পছন্দ হবে। মার্কেট রিসার্চ করলেই বোঝা যাবেন যে প্রাইজিংটা কেমন আছে এবং আমার প্রাইজিংটা বেটার অন্যান্য শপের তুলনায়। আপনারা প্রোডাক্ট বেশি কিনবেন তাও আরেকজন একটু ভালো প্রাইসে কিনতে পারবেন। যদি প্রোডাক্ট কম কিনতে থাকেন তাহলে দামটা কস্টিংটা নেওয়া যায় না। আমরা এভাবেই সেল করি যে আমরা আপনাদের কাছে একটা হিউজ কোয়ান্টিটি সেল করব এবং আপনারা ভালো প্রাইজিং পাবেন। এছাড়াও গিফট থাকবে, প্রমোশনাল আইটেম থাকবে। মিরপুর 10 শাহ আলী প্লাজাতে আমার শোরুম, চলে আসবেন। 21,000 টাকায় গ্রাফিক্স কার্ড ছাড়া, 23,500 টাকায় গ্রাফিক্স কার্ড সহ এই বিলটা করতে পারবেন। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে আসবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।